কি রে ভানু, কি খবর?
ভালো।
খনাদাকে দেখছি না তো?
না, বাড়িতে পুজো আছে তাই দেশে গেছে। চুমকি দি, লালিদির কি খবর গো?
হ্যাঁ,
আজকাল দেখি না।
ও আমার সঙ্গে দাঁড়ায় না।
বাড়ি কোথায় জানো?
সেটা তো ঠিক বলতে পারবো না, তবে ওই রেল বস্তির পেছন দিকটায় মনে হয়।
ও, কেউ দেখিয়ে দিতে পারবে?
ওই শম্ভু আছে না, পাতা বেচে।
পাতা?
আরে হেরোইন হেরোইন সব পাতা খায় না, ওই শম্ভুই তো বিক্রি করে।
ও চেনে লালিদির বাড়ি?
চিনলেও চিনতে পারে, জিজ্ঞেস করে দেখতে পারিস।
চলো পেয়ে গেছি।
ওই
ওই যে দেখ দেখ দেখ, লোকটা বসে আছে ওখানে।
কি করে চিনলি?
আমি কি তোমার মতো চানাচুর কোম্পানি খুঁজতাম? রাখাল মন্ডল দুনিয়া গোড়া চলে, বুঝেছো? চলো। Hello sir.
এই কি চাই? 20 50 নাকি স্পেশাল 200 দেবো? হ্যাঁ
না, ওসব কিছু চাই না। লালিদির ঘরটা কোন দিকে?
লালিদি মানে ওই মুট।
হ্যাঁ,
তোর ওর থেকেও চ্যাম্পিয়ন মাল আছে, লাগবে? বিছানায় তাজমহল দেখাবে, লাগবে?
ওসব কিছু চাই না। লালিদির ঘরটা কোন দিকে?
সেকেন্ড গলি।
সে কোন গলি মানে?
আরে ফার্স্ট গলির পরে সেকেন্ড গলি হয়। যা যা তো ফট। সকালবেলা ঝাট গরম করছে, যা যা।
আচ্ছা, তোর লালিদি তো খুব মোটা। বাবা, এই সরু গলিতে অত মোটা মা।
লালিদিকে নিয়ে উল্টোপাল্টা বকবি না।
রাগ করছিস কেন? চল না।
হ্যাঁ,
ইসি গলিयों में ওকে মজবুর চলা, मैं बहुत दूर, मैं बहुत दूर, मैं बहुत दूर। সামনের রাস্তা, এই ফিরতে পারবো তোরে?
এটাই তো মনে হচ্ছে। তালা দেওয়া, কেউ নেই।
বোঝো তাহলে চ, অপেক্ষা করে আর লাভ নেই।
কি লালিকে খুঁজছো? ও এখানে নেই, ওর ধান্দা ছেড়ে দিয়ে এখন ফুলের ব্যবসা করছে। আর ওর ঢ্যামনা খদ্দেরগুলো সব সময় এসে জ্বালাতন করতো, তাই ও ঘর ছেড়ে চলে গেছে।
কোথায় গেছে?
তা কি করে জানবো?
ও মাসি, একটু জল দেবে?
দাঁড়াও দিচ্ছি। কতজনকে যে কৈফিয়ত দিতে হবে।
আরে কি কাণ্ড, ছুরি নিয়ে খেলছিস কেন? আরে বাবা রে, এক্ষুনি হাত পা কেটে যাবে। বাবা দে, বাবা দে বলছি।
আরে দে রে বাবু।
এ মা, কি বোকা মেয়ে দেখো। এটা ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। লক্ষ্মী সোনা, দাও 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 দাও। বাহ, খুব সুন্দর। এটা দেখো তো, এই জামাটা তুমি নেবে? আমি তোমাকে একটা নতুন জামা কিনে দেবো।
তোর কথা ঠিক বুঝতে পারে, দেখেছিস? বাপ মা রাত দিন খেদায়, তাই ওরকম তেদরামো করে।
মাসি, বারবার তুমি এক কথা কেন বলো?
তুই তো একটা পড়ি, তার জন্যই তো কথা শুনি।
পড়ি টড়ি সব বাজে কথা। আমার বোন যদি এরকম হতো, আমি কি ওকে দেখতাম না?
জ্যোতি, এই জ্যোতি, একবার এদিকে আয়। আরে শোন না, এদিকে আয়, ডাকছি, কথা কানা যাচ্ছে না নাকি? একটা কথা যদি শোনে বেটা, আয়। সোজা হয়ে দাঁড়া।
কি করছো ও মা?
এই তোকে বললাম না আজ মন্দিরে যাব। চুলটার কি অবস্থা করেছে দেখো, এত জ্বালাস কেন রে?
এই লক্ষ্মীমন্ত মেয়েটাকে খ্যাক খ্যাক করিস কেন রে তুই?
অত শখ ভালো নয় মাসি, দেখলে না ওর বাপটা ঘরের কে বোনের মোস্তরাতে গিয়ে মরলো।
আর বকিস না, ও তো বাচ্চাটাকে একটু দেখছিল, বাচ্চাটাকে কত ভালোবাসে বল।
এ ভানু, আরে কি দেখছিল মালটা?
এই চুলে জট ধরিয়ে রেখেছে আবার ম ম ম। চুপ কর।
এই জন্য মালটা আমাকে দেখে কেটে পড়লো।
সালা কি ছবি তুলেছে রে, পুরো মিঠুনদা লাগছিস তো।
কি বলছিস বল? হ্যাঁ, এটা দেখ,
এ অত সিনেমায় না আমাকে আটকায়।
এটা দেখ, এটা দেখ বলছিস।
রাখাল ঘনাদা, লুকো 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 লুকো, খামে ঢোকা।
কি দে দে দে।
সব মালগুলোকে ধরে একেবারে কানের গোড়ায় দিতে হয়। এই শোন, কালকে সব দোকানপাট বন্ধ থাকবে বুঝলি। সমস্ত সবজি রাখালকে নিয়ে গিয়ে আজকে কিনে নিয়ে আসবি, ঠিক আছে? পেঁয়াজগুলো কেটেছিস? তাড়াতাড়ি কাট। শালা খেতে পাচ্ছে না, বন্ধ মারাচ্ছে, হপ্তায় হপ্তায় বন্ধ। শালা এ পার্টি ডাকছে, ও পার্টি ডাকছে, চিনা হারাম করে দিচ্ছে শালা। ব্যবসা ব্যবসা সব মাথায় উঠে যাবে।
এই তো এসে গেছি। একদম লক্ষ্মী হয়ে থাকবে কিন্তু, ঠিক আছে?
শশা খাবে? হুম, একটা দাও তো। নাও। ভালো হয়ে থাকবে কিন্তু, হ্যাঁ।
এই ঘটনাটা ছবিটা দেখে ফেললে না, কপালে বাটাম ছিল, ঠিক করে রাখ।
যা শালা, এ তো আমার বদলে তোর হিরোইনের ছবি তুলেছে রে বেটা।
হ্যাঁ
এই কাকে বাদ দিচ্ছিস? আমাকে না তোর হিরোইনকে? যা শালা, এ তো আমাকে বাদ দিয়ে দিলি দেখছি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, মাইনাস হলাম আমি। কি বলছিস বল?
বাজে বকিস না।
লাভ স্টোরি চমে দই। তেরি ইয়াদ আ রহি হ্যায়, তেরি ইয়াদ আ রহি হ্যায়। তুই এমন প্রেমে পড়লে কি করে বলতো?
আমরা লালিদিকে খুঁজতে গেছিলাম না, ও ওই বস্তিতেই থাকে বুঝলি।
জানি, আমি দেখেছি।
তুই দেখেছিস?
রাখাল মন্ডলের চোখ না সুকুনের চোখে 10 গোল দেবে বলছো, 10 গোল। বল বল বল, তোর লাভ স্টোরিটা জমিয়ে বল দেখি।
ফালতু কথা। ওর পাশের ঘরে না একটা বাচ্চা মেয়ে থাকে জানিস, আধ পাগলা। ও ওকে বহুত ভালোবাসে, ঠিক আমার মায়ের মতো। আমার মাও সবাইকে খুব ভালোবাসতো জানিস, সব রক্তের সম্পর্ক টম্পর্ক ধার ধারতো না। ও যদি আমাকে ভালোবাসে না, যদি আমাকে বিয়ে করে, আমি আবার আমার মাকে ফিরে পাবো।
ভাবি রে পাগলা, ওই জন্যই তোর ছবিটা তোর বুকের ভেতরে ছিল। আচ্ছা তুই ওকে বলে দিচ্ছিস না কেন যে তুই ওকে ভালোবাসিস? প্রপোজ করে দে।
কী করে হয় বলতো সেটা? কেস খেয়ে তো বসে আছি। সেদিন লালিদিকে টাকা দিচ্ছিলাম না, ওর মা দেখে নিল, উল্টো মানে বার করলো। ওর চোখে তো আমি ছোটো লোক, এখন প্রপোজ করা যায়?
তা ওসব ছাড় তো, সোজা যাবি, গিয়ে বলবি আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। কি বলছিস বল?
হ্যাঁ
হ্যাঁ বলবি আমার মায়ের সঙ্গে তোমার হেব্বি হেব্বি মিল, তাই বিয়ে করতে চাই, বুঝলি?
হ্যাঁ, কিন্তু
আবার কিন্তু
না, টেম বুঝে বলতে হবে না, সুযোগ দেখে।
টেম না নিকুচি করেছে তোমার টেমে। টেম করে জল আনতে যাবে, টেম করে বিয়ে করতে যাবে, টেম কল হয়ে গেছে, কিচ্ছু হবে না তোমার।
না।
আটকুড়োর ব্যাটার কাণ্ড দেখ, খালি আমার মেয়ের পেছনে লাগা, দেবা মুখে নুড়া জেলে। এবার দেখছি বস্তি থেকে লোক ডাকতেই হবে, না ডাকলে চলছে না, চালিয়ে পুড়িয়ে খেয়ে
তুই এখনো বলিসনি না?
কি?
হুম,
না।
কবে বলবি বল?
বলবো।
বলবি?
বলবো। কি করে বলবো? বুদ্ধি দে না।
জানতাম তুমি আমার কাছে আসবে, দাঁড়া ভাবতে দে।
যখনই চোখ বুজি তোমাকেই দেখতে পাই।
হ্যাঁ, ওই যে সেই শুটিং দেখতে গেছিলাম না, ওই হিরো ডায়লগগুলো তোকে শিখিয়ে দেবো।
না হবে না, পারবো না।
পারবি? ঠিক আছে, তুই থাক, আমি চললাম।
এই শোন না।
এই গায়ে হাত দিবি না বলে দিচ্ছি, একদিন ধরে বলতে বলছি বলছিস না তুই।
আচ্ছা বলবো, তুই বল। বলবো আমি।
বলবি, আজই বলবি তুই।
এটা কি? হ্যাঁ, ও তোমাকে ছবি তুলতে বললো আর তুমি ছবি তুলে দিলে? আজব লোক তো তুমি। হ্যাঁ, ও আমার দোকানের কর্মচারী, ছবি তুলছে, তুমি আমাকে জিজ্ঞেস করবে না একবারও?
না মানে ও,
না মানে কি? না মানে কি? ওর কাকা এখানে কেন কাজে দিয়েছিল জানো? ওর মাথায় ফিল্ম আর নাটকের ভূত চেপেছিল বলে। আসলে তুমি সেখানে এসে উস্কানি দিচ্ছ।
হ্যাঁ?
এই যে তুমি কি ভেবেছো নিজেকে? হ্যাঁ, হিরো হবে হিরো। সালা।
এক্সকিউজ মি ভাই, গাড়িটা একটু খারাপ হয়েছে, একটু ঠেলে দেবে? Thanks.
এই দুটো জামা দিয়ে আর কদিন চালাবি?
Thank you boss.
এ ভানু, এ ভানু, এই দাঁড়া না। কি রে, রাগ করেছিস? আরে বোকা, সেই যদি তোকে আমি অমন করে না বলতাম তাহলে তুই যে আমাকে ফটো তোলার কথাটা বলেছিস সেটা ধরা পড়ে যেত না? আর ধরা পড়ে গেলে ঘনাদা তোকে কাজে ডাকতো বল। দেখ ভানু, তুই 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 ভালো ছেলে, শালা আমার মতো ঢ্যাম মানুষ, আমি ঠিক ছক্কা পাঞ্জা করে চালিয়ে নেবো। তুই তুই সেটা পারবি না, তুই পারবি বল? এবার বুঝেছিস কেন এমন বললাম?
কি খবর তোর? কি করিস এখন?
স্টুডিও পাড়ার চায়ের দোকানে কাজ করছি রে।
আই বাস, এবার তো সিনেমায় আমাকে আটকাতে পারবে না, চান্স পাবি তুই এবারে।
কে জানে শালা কি হবে, চেষ্টা তো করে যায়, কি বল? তোকে এটা বলার জন্য এসেছিলাম। ঠিকঠাক থাকিস।
এই
কি রে, কি হয়েছে?
শোন না, এটা রাখ,
আরে কেন?
রাখ না, আমার আর কি খরচ।
টাকা জমা শালা, এরপর বিয়ে থা করবি, সংসার করবি। এই দেখো শালা বের কথা বলতে একদম লজ্জাবতী বানানোর মতো করছিস। হ্যাঁ, এই ভালো কথা, বৌদির কি খবর?
কোন বৌদি?
হিরোইন বলেছিস? এখনো টেম আছে, বলে দে, নয়তো দেখবি তোমার মালটাকে নিয়ে কেউ ধা। আজকেই বলবি তুই। চল পরে দেখা হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।